ওই হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আজকের ডেটটা হচ্ছে 15ই অক্টোবর 2025। তো কালকে আমাদের 14ই অক্টোবর 2025 চলে গেছে। তো আমরা জানি যে 14ই অক্টোবরের থেকে আমাদের Windows 11 না সরি Windows 10-এর আপডেটগুলো আমাদের কিন্তু বন্ধ হয়ে যাবে। তো এটা কিন্তু আসলেই আমাদের সত্যি হচ্ছে। তো কালকে থেকে আমাদের ফাইনালি আপডেট বন্ধ করে দেওয়া হচ্ছে। তো আপডেট বন্ধ করে দিলে কি কি ক্ষতি হবে এবং কি কি অসুবিধা থাকবে, তো আজকে এই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। তবে হ্যাঁ, যারা আগে বলে রাখি, যাদের কম্পিউটারে Windows 11 support করে না তাদের জন্য একটা ওয়ে বলবো লাস্টে, তো সেই ওয়ের মাধ্যমে আপনারা ইনস্টল করতে পারেন। তো চলুন আমরা দেখে নিই। তো নাম্বার ওয়ানে যেটা হচ্ছে উইন্ডোজ আপডেটের বিষয়। Windows 10-এ যেরকম আমরা এত বছর যেই আপডেটগুলো পেয়েছি সেগুলো কিন্তু আমরা সেই আপডেটগুলো কিন্তু আমি আর পাবো না, আমরা কিন্তু আর পাবো না এই আপডেটগুলো। তো যদি এই আপডেটগুলো সিকিউরিটি আপডেট যদি না থাকে তাহলে কিন্তু আপনাদের কম্পিউটারটা ইউজ করতে কিন্তু ঝামেলা হতে পারে। কারণ যেই উইন্ডোজের সিকিউরিটির মাধ্যমে, উইন্ডোজের আপডেটের মাধ্যমে উইন্ডোজ সিকিউরিটিতে যদি কোনো সমস্যা ধরা পড়ে তাহলে কিন্তু সেই সমস্যা একটা সমাধান করে মাইক্রোসফট আপনাকে একটা আপডেট পাঠাবে। তো সেই আপডেটটার মাধ্যমে আমরা সেই আপডেটটার মাধ্যমে কী করতে পারি, আমরা উইন্ডোজটাকে আপডেট করে দেন সেটা আমরা স্ট্রং বানাতে পারি, মানে কোনো সিকিউরিটিটা বেড়ে যায় আরও। তো এই ভাইরাসগুলো অ্যাটাক হলে কিন্তু উইন্ডোজে আর মাইক্রোসফট থেকে আপডেটটা পাঠায়। তো যখন যদি আপনাদের সেই আপডেটগুলো না থাকে তাহলে কিন্তু আপনাদের আর সিকিউরিটিটাই থাকবে না, মানে কোনো প্রকার সিকিউরিটি কিন্তু থাকবে না আপনাদের কম্পিউটারে। তো আপনাদের যে Windows 10 ইউজ করতেছেন তো সেটার মধ্যে কিন্তু কোনো প্রকার সিকিউরিটি আপডেট কিন্তু আপনারা একটুও পাবেন না। তো এটাই অনেক Windows 10-এর হচ্ছে বড় ধরনের একটা সমস্যা হতে পারে। ইভেন আপনাদের যদি Windows 10-এ যদি আপডেট পেতে চান তাহলে কিন্তু আপনাদেরকে একটা কাজ করতে হবে। তো Windows 10-এর আপডেট ওখানে গেলে ইনল নাও ওখানে একটা অপশন দেখতে পারবেন নিচের দিকে বা এই সাইডে একটা অপশন দেখতে পারবেন, যেটার আমি এখানে ছবির মাধ্যমে বোঝানোর চেষ্টা করতেছি। তো Windows 10-এর এই আপডেটটি পাবেন। তো এটা পাওয়ার পর এটা ক্লিক করবেন। ক্লিক করে যদি আপনাদের মাইক্রোসফট অ্যাকাউন্ট না থাকে তাহলে ওইখানে মাইক্রোসফট অ্যাকাউন্টটা অ্যাড করতে হবে। আর যদি মাইক্রোসফট অ্যাকাউন্ট না থাকে তাহলে কিন্তু আপনারা অ্যাডটা করতে পারবেন না, ইভেন আপনাদের আপডেটটা কিন্তু আর পাবেন না। অনেকেই বলতে পারেন যে ভাই আমাদের কিন্তু Windows 7 কিন্তু অফিসিয়াল থেকে রিজেক্ট করে দেওয়ার পরেও তারপরেও কিন্তু এখনও অফিসিয়াল এখনও কিন্তু আমাদের কম্পিউটারে চলতেছে। হ্যাঁ, এটা ঠিক বলতে গেলে, কিন্তু Windows 10 Gemini version যারা জেমিনি ইউজ করতেছেন তারা আর কি ইউজটা করতে পারবেন, কিন্তু অনেকেরই কিন্তু Windows 10 ইউজ করা কিন্তু আর মোটেও ঠিক হবে না। তো যারা Windows 10 আছে, যাদের জেমিনি নয়, যারা এই সমস্যাটা হবে, তো আপডেট তো পাবেনই না। তাহলে আপডেট কিন্তু আপনাদের যদি ওই ইরোলটা করেন তাহলে হয়তো বা আর মাত্র একটা বছর আপনাদের হাতে সময়টা থাকবে। তো একটা বছরের বেশি আপনাদের সময়টি কিন্তু আর কিন্তু থাকবে না। ইভেন তো যদি উইন্ডোজ এটা কিন্তু আর সময়টা আছে মাত্র একটা বছর, একটা বছরের বেশি কিন্তু আপনার আর কোনো প্রকার আপডেট কিন্তু এক বছর পরে আর পাবেন না। এই প্রবলেমটি হবে 26 এবং 27 সালে। তো উইন্ডোজ এখনকার, তো এখন আসি সফটওয়্যার জনিত বিষয়। তো এটা হচ্ছে বড় ধরনের আপডেটের প্রবলেমগুলো। তো যদি এরকম ইয়ে করেন তাহলে আশা করি আপনাদের আপডেটটা পেতে পারেন হয়তোবা। তো তিনটা অপশন আসবে, এখান থেকে আপনাদের কোনটা সিলেক্ট করতে হবে তার আমি এদের ছবির মাধ্যমে বোঝাচ্ছি। তো এখান থেকে এক নাম্বারটা যেটা আছে সেটা হচ্ছে উইন্ডোজ ব্যাকআপের এবং উইন্ডোজ 11-এর অ্যাপসগুলো ইনস্টল করাতে ব্যাকআপ রাখলেন কিনা সেটা। তো এটা হচ্ছে এক নাম্বার। আর দুই নাম্বারটি অন্য, তিন নাম্বার এগুলো সবই আপনারা ওখান থেকে পড়ে নেবেন। তো ওখানে যদি 3 নাম্বারটা থাকবে পার্সেন্টের এবং 2 নাম্বার থাকবে হচ্ছে 1000 পয়েন্টের। যদি আপনাদের মাইক্রোসফটের স্টোরে ব্যবহার করেন ওই কয়েনগুলো যদি থাকে তাহলে আপনারা ওগুলো ইজিলি অপারেট করতে পারবেন। তবে এখন আমরা আসি সফটওয়্যার নিয়ে। তো সফটওয়্যার কিন্তু আমরা 2025 সালে যে Windows 10-এ যে সকল আপডেটগুলো সেগুলোর মাধ্যমে কিন্তু আমরা সফটওয়্যারগুলো সাপোর্ট করাতে পারি। বাট আপনাদের যদি 2025 সালের পর থেকে যে যারা সফটওয়্যার তৈরি করবে তারা কিন্তু Windows 10-এর লিস্টটাকে কিন্তু বাদ দিতে পারে এবং এই যে উইন্ডোজের 10-এর লিস্টগুলো বাদ দিবে, মানে উইন্ডোজে ওই সফটওয়্যারগুলো রান করানো যাবে না। ইভেন আপনাদের রান করাতে গেলে প্রবলেমে ফেস করতে হবে। তো আপডেট, নানান রকম আপডেট আসলে সেটা কিন্তু আপনারা করতে পারবেন না, মানে নতুন আপডেট অ্যাপসগুলো ইনস্টল করতে পারবেন না। যেমন মাইক্রোসফটের যে অফিস হতে পারে, অ্যাডোবি হতে পারে, অ্যাডোবির যে সফটওয়্যারগুলো সেগুলো কিন্তু আমরা কিন্তু পাবো না। তো সেগুলো যে 2025 সালের এগুলো যেগুলো বের হয়েছে প্রত্যেকটা কিন্তু Windows 7 এবং 8.1-এ এগুলো কিন্তু আসলে রানই করা যাচ্ছে না। তো এটাও কিন্তু Windows 10-এ এই সমস্যাটি হবে, খালি আমি যেই আপডেটের কথা বলেছি সেটার মাধ্যমে খালি সিকিউরিটি আপডেট পাবে, কিন্তু ফিচার্সে কোনো প্রকার আপডেট পাবেন না, খালি সিকিউরিটি আপডেট পাবেন। কারণ মাইক্রোসফট এখন Windows 11 নিয়ে কাজ করবে, Windows 10 কিন্তু আর কাজ করবে না। তো Windows 10 কিন্তু ওই ভাইরাসগুলো আসলে আর চিনতেই পারবে না, সেজন্য এটা সমস্যাটা হবে। তো সফটওয়্যারের যেই সমস্যাটা সেটা হচ্ছে যদি আপনাদের আপডেট করার ইচ্ছা থাকে, ধরেন যেই নতুন নতুন ফিচার্সগুলো আসার পরে যে নতুন ফিচার্সগুলো যদি অনুভব করতে চান তাহলেও কিন্তু আপনারা এই সমস্যাটি থাকলে কিন্তু এই ফিচার্সগুলো অনুভব করতে পারবেন না। এই সমস্যাটি থাকবে আপনাদের কম্পিউটারে। তো এই সমস্যা থাকলে কিন্তু আপনারা কম্পিউটারই একদম ব্যাকটিভেট হয়ে যাবে, ইউজ করতেই পারবেন না। তো এটার মাধ্যমে এইগুলো হচ্ছে অনেক ধরনের সমস্যা। তো উইন্ডোজ 10-এ এই সকল সমস্যাগুলো হলে তাহলে আপনাদের উচিত উইন্ডোজ 11-এ মুভ হয়ে যাওয়া। তো উইন্ডোজ 11-এ কিন্তু ইনস্টল করা প্রসেস কিন্তু সব থাকবে, এটা আমি লাস্টে বলে দিব। আর এগুলোর সফটওয়্যারের মাধ্যমে অনেক কিছু লিস্ট বাদ দিতে পারে। তো আরও সমস্যা হবে 2026 সালের থেকে। 2026 সালের পর থেকে আপনার অক্টোবর মাসের 14 তারিখের পর থেকে আপনারা কিন্তু কোনো প্রকার আপডেট কিন্তু একদম অ্যাক্টিভেট হয়ে যাবেন এবং কোনো প্রকার অ্যাপস কিছুই কাজ করতে পারবেন না। এই হচ্ছে অনেক ধরনের বড় সমস্যা। তো এখন যে আপডেটটি নিয়ে কথা, এখন যেটা কথা বলবো সেটা হচ্ছে ড্রাইভার আপডেট। তো ড্রাইভারের ক্ষেত্রে MRP হতে পারে, ইন্টেল MD হতে পারে, ইন্টেল হতে পারে, এগুলো কিন্তু কিছুই, আবার ইন্টেল গ্রাফিক্স কার্ড, এগুলো কিন্তু কিছুই আপনাদের ড্রাইভারগুলো ইনস্টল নাও করতে পারে এবং উইন্ডোজ 10-এর সাথে কিন্তু ম্যাচ নাও করতে পারে এবং কি অনেক হার্ডওয়্যার কিন্তু উইন্ডোজ 10-এ কাজও না করতে পারে। এটাও হচ্ছে একটা বড় ধরনের সমস্যা। উইন্ডোজ 10-এ এই হার্ডওয়্যারগুলো কাজও না করতে পারে। তো কাজ না করলে কিন্তু আপনাদের শান্তিতে কাজই করা যাবে না। ইভেন আপনাদের ড্রাইভার খালি সমস্যা করবে। তো ড্রাইভারগুলো কিন্তু ওগুলো অটোমেটিক্যালি কাজ করবে না, ওই সকল সমস্যাগুলো থাকবে। যে গ্রাফিক্স কার্ড নিয়ে কিন্তু অবশ্যই সমস্যা থাকবে। তো এটা হচ্ছে ড্রাইভার কিছু ম্যাক্স না করতে পারে। তো ড্রাইভারে বলতে গেলে যেরকম আমরা আর ওয়াইফাই, যে ওয়াইফাই ডঙ্গল, তারপরে হচ্ছে কিবোর্ড, মাউস, স্পিকার, এগুলো কিন্তু সব তখনকার পর থেকে এই 14 অক্টোবরের পর থেকে উইন্ডোজ 10-এর জন্য কিন্তু আর তৈরি করবে না, তারা কিন্তু উইন্ডোজ 11-এর জন্য তৈরি করবে, উইন্ডোজ 10-এর জন্য কিন্তু আর না। সেজন্য উইন্ডোজ 10-এ ওই নতুন যে ভার্সনগুলো কিছু আসবে কোনোটাই আপনারা ইউজ করতে পারবেন না, খালি আপনাদের পুরানোটা ইউজ করতে পারবেন। তো পুরানো যদি হয় তাহলে উইন্ডোজ 10-এ ইউজ করা যাবে, কোনো সমস্যা হবে না। তো উইন্ডোজ 10-এ যে সকল আপডেটের এই সমস্যাগুলো থাকলে কিন্তু আপনারা কোনো কাজই করতে পারবেন না, হার্ডওয়্যার কাজ করবে না, সিকিউরিটি আপডেট পাবেন না, আবার নতুন জিনিস বেরোলে সেটাও সাপোর্ট করাতে পারবেন না, সফটওয়্যারগুলো নতুনগুলো সাপোর্ট করাতে পারবেন। এই কয়েকটা সমস্যা থাকবে। এটি হচ্ছে সব থেকে বড় ধরনের প্রবলেম। আর এখন যেটা, আর যারা গেমার রয়েছেন মোবাইল কম্পিউটার গেমস খেলেন, তো এখন গেমারদের জন্য তো আরও খারাপ। তো যারা উইন্ডোজে গেম খেলেন তাদের জন্য তো অনেক খারাপ একটা দুঃসংবাদ এসেছে। তো আপনাদের বিভিন্ন রকম গেমস, যেরকম এত আনলিমিটেড, এত যেটাই গেমসটা হোক না কেন, it doesn't matter. তো যেগুলো গেমস কিন্তু উইন্ডোজ 11-এর জন্য তৈরি হবে, বাট উইন্ডোজ 10-এর জন্য কিন্তু তৈরি হবে না। তো এটা কিন্তু উইন্ডোজ 10-এ সে একটা প্রভাব ফেলবে, যেমন সেই নতুন আপডেটগুলো আপনারা আর খেলতে পারবেন না। তো যদি আপনারা ওইগুলো আপডেট নাই পেয়ে থাকেন তাহলে হয়তো আপনাদের গেমস খেলে শান্তি পাবেন না। ইভেন এগুলো যে নতুন আপডেটগুলো আসবে সেগুলো তো আপনারা একটাও পাবেন না। যদি না পেয়ে থাকেন তাহলে গেম তো খেলতে পারবেনই না। তো এই ফিচার্সগুলো কিন্তু আপনারা একদমই পাচ্ছেন না। তো ওয়াইফাই ডঙ্গল, কিবোর্ড, মাউস এগুলো তো কিছু ইউজ করতে পারবেন না। আপনার উইন্ডোজ 11-এর জন্য তৈরি হবে সব। উইন্ডোজ 10-এ এগুলো আর কিছু করতে পারবেন না, মানে ছেড়ে দেওয়ার সাথে সাথেই আপনার কাজটি করতে পারবেন না, কাজ করবে না, মাঝে মধ্যে ডিস্টার্ব দিবে। তো এটা কিন্তু উইন্ডোজ 11-এ, উইন্ডোজ 10-এ হবে। তো আপনারা উইন্ডোজ 11-এ যদি মুভ করেন তাহলে কিন্তু অনেক রকম আপডেট, সব রকম আপডেট পেয়ে যাবেন। কিন্তু আপনাদের যদি উইন্ডোজের কনফিগারেশন ভালো না থাকে কম্পিউটারে, তাহলে তো আপনাদের উইন্ডোজ 11-এর ট্রাপ খেয়ে যেতে পারে এবং প্রসেসর যদি 6, 7 এগুলোতে ট্রাপ খেতে পারে। তো don't worry, আপনাদের কোনো সমস্যা নেই। তো আমি একটা সমাধান দিব এর জন্য। তো আপনারা 6, 7, 8 জেনারেশনে ইউজ করতে পারেন, কোনো সমস্যা বেশি হবে না। যদি আপনাদের i3-তে থাকে তাহলে আমি পার্সোনালি যেটা মনে করি, তো আপনাদের একটা কম্পিউটারে একটা এসএসডি রাখার চেষ্টা করতে হবে, র্যাম করতে হবে 8 জিবি এবং প্রসেসর ইউজ করতে হবে i5। তো i5-এর নিচে সেট আপটা করা নাই ভালো, তবে ডুয়েল কোর হতে পারে। তো প্রসেসর হতে হবে ডুয়েল কোর এবং ওই হার্ড ডিস্কের পাশে একটা এসএসডি লাগিয়ে নিতে হবে এবং এখানে আপনাদের টিভি এবং এগুলো থাকতে হবে। এগুলো না থাকলে কোনো সমস্যা নেই, বিশেষ করে ইনস্টল করতে পারবেন। তো এখানে একটা গ্রাফিক্স কার্ড রাখার চেষ্টা করতে হবে। তো এখন আপনারা প্রসেসর কোনটা ইউজ করবেন এটা আপনাদের ভাবনা চিন্তা, আপনাদের যে কোনো ইউজ করলে হবে। তো আমি মনে করি উইন্ডোজ 11 i5-এর জেনারেশনের দিকে i5 দিকে ইউজ করা ভালো। তো এখন আমরা যেটা জানবো, এটা মুভ করা যাদের যাবে না তারা তো আপডেট করতে পারবেন না, অনেকেই পুরানো পিসি হলে। তাহলে একটা উপায় দিই। উপায়টি হচ্ছে উইন্ডোজ 11-এর এলসিডি ভার্সন কিন্তু আমাদের দেওয়া আছে। উইন্ডোজ 11-এর এলসিডি ভার্সন ইনস্টলেশনের জন্য ভিডিও দেওয়া আছে, সেটা কিন্তু পেনড্রাইভ ছাড়া ইনস্টল করতে পারবেন, কোনো সমস্যা হবে না। পেনড্রাইভ ছাড়া ইনস্টল করে আপনার চাইলে ইউজ করতে পারবেন। যদি পেনড্রাইভ দিয়ে ইউজ করেন তাহলে একটু ভিন্নতা আপনাদের বুট করতে হবে রুফুস দিয়ে বুট করে দেন। তো এটা কিন্তু উইন্ডোজের এটা প্রভাব ফেলবে, মানে আপনাদের উইন্ডোজ 11 এবং 10-এ দুটোই উইন্ডোজ 10-এ এই সমস্যাটি হবে। তো যদি আপনারা উইন্ডোজ 11-এ যদি মুভ না করতে পারেন তাহলে মাইক্রোসফটের অফিসিয়ালি এলসিডি ভার্সন ইউজ করেছে, আপনি চাইলে সেটা ব্যবহার করতে পারেন, it is after you. তো যদি আপনারা ওটা ব্যবহার করতে চান তাহলে মাইক্রোসফটের অফিসিয়াল ওয়েবসাইট থেকে জেমিনি আইসো ফাইল আপনারা ওই আইসো ফাইলটি ইনস্টল ডাউনলোড করে দেন, সেটা পেনড্রাইভে রুফুস দিয়ে বুট করে দেন আপনাদের পার্টিশন জানতে হবে, অনেক কাজ আছে। তো সেটা উইন্ডোজে নর্মালি যেরকম ইনস্টল করি সেরকম নিয়মই। তো এটা কিন্তু 24H2, এখনও 25H2 কিন্তু ওটা ইউজ করা হয় নাই। আর এখনকার সেই এটা কিন্তু এটার মাধ্যমে ওই ভার্সনগুলো ইয়ে করতে পারেন। যদি আপনাদের ওই ভার্সনে ইউজ না করতে চান তাহলে আপনাদের লিনাক্স বা উবুন্টুর মতন অপারেটিং সিস্টেম আপনাদেরকে ইউজ করতে হবে, যা পুরানো কম্পিউটারে কিন্তু ভালোভাবে কাজ করবে। আর এখন যে বিষয়টি জানবো এটা হচ্ছে উইন্ডোজ 11-এর কোন কোন আপডেটগুলো এসেছে। উইন্ডোজ 11-এর 21H2, 22H2, 23H2, 24H2, 25H2 কিন্তু এখনকার চলতেছে। সব থেকে লেটেস্ট হচ্ছে 25H2। এটা কিন্তু সেপ্টেম্বর মাসের 30 তারিখে রিলিজ করে দিয়েছে। যদিও আমি এটা এখন ইনস্টলেশনের প্রসেস দেখাইনি, বাট এটার মাধ্যমে আপনাদের ইনস্টলেশনের প্রসেস, পেন ড্রাইভে বুট করা, বুট কি, সব কিছু আপনারা জানতে পারবেন। তো ওখানে কী কী রিকোয়ারমেন্টগুলো সব কিছু আপনারা ওই ভিডিওটার মাধ্যমে জানতে পারবেন। আর যদি আপনাদের একদম ওই ওল্ড পিসি হয়ে থাকে তাহলে আপনারা লাইট ভার্সন ইউজ করেন। তো লাইট ভার্সন ইউজ করলেও আপনারা যে ফিচারগুলো পেয়ে যাবেন। তো আগেকার কিন্তু যখন থার্ড পার্টি ওয়েবসাইটে থার্ড পার্টি যারা ইয়ে করেছিল তখন কিন্তু বেশি এটা ইউজ করা হয়নি, এখন চাইলে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনাদের যে কম্পিউটার হোক না কেন, it doesn't matter, সব কম্পিউটারে উইন্ডোজ 11 সেট আপ করা যাবে। তো বেশি লো হলে কিন্তু আপনাদেরকে অবশ্যই কিন্তু এলসিডি ভার্সনটি নেওয়া দরকার, আর প্রো না। আর যারা মোটামুটি পারফরমেন্স ভালো, মোটামুটি কাজ করেন, ধরেন অ্যামাজনের ওই হালকা পাতলা ব্রাউজিং করেন, তাদের জন্য এন ভার্সনটি, প্রো এন ওই ভার্সনটি নিয়ে নেবেন। তবে I hope আমি বুঝতে পেরেছেন আপনারা উইন্ডোজ 10-এর যে বড় ধরনের সমস্যা, উইন্ডোজ 10-এর সিকিউরিটি আপডেট পাবেন না, এটার জন্য কিন্তু অনেক বড় সমস্যাটি সমাধান হলো। তো I hope সব কিছু মিলে যদি আপনারা উইন্ডোজ 11-এ আপডেট না হতে পারেন কোনো সমস্যা নেই, আমি ইনস্টলেশন প্রসেস দেখাবো পুরোটা, তো সেটার মাধ্যমে ইনস্টল করতে পারবেন। তো কারা কারা এই ভিডিওটি কমেন্ট সেকশনে, কারা কারা এই ভিডিওটি চান অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন, আমি এর ইনস্টলেশন প্রসেস পুরোটা দেখাবো। আর যাদেরটা ছিল তারা চাইলে ওই ভিডিওটা দেখে এলসিডি ভার্সনে সেট আপ করতে পারবেন। খালি এলসিডি ফাইলটি পেন ড্রাইভে বুট করবেন, দিয়ে পেন ড্রাইভে বুট করে যেটা বুট কি প্লেস করে দেন তারপরে এটা ইনস্টল করতে পারবেন, don't worry. তো I hope সব কিছু মিলিয়ে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী টপিকে আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।